ট্যাক্স থেকে ইদানিং আমাদের সবারই ইস্যু আসতেছে। তো আমরা কি করতেছি, আমরা যে ইস্যুটা দেখতেছি ইনসাইডে, দেখার সাথে সাথে আমরা ডিলিট করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সবাই একটু ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবারই উপকারে আসবে। কারণ ইদানিং সবারই ট্যাক্সে এরকম ইস্যু দেখা যাচ্ছে। সি ইনসাইডে গেলে ট্যাক্সের যে বলতেছে এখানে রিচ লিমিটেড দেওয়া হবে এবং ফটো কিংবা ভিডিওস অ্যাড করার জন্য তাহলে আপনাকে রিচ দেওয়া হবে ট্যাক্স থেকে, এটা বলতেছে। তো আমরা এটা দেখেই সাথে সাথে ডিলিট করে দিচ্ছি কিছু কিছু মানুষ। তা আমি সবাইকে অনুরোধ করবো কেউ ডিলিট করবে না, কারণ ডিলিট করলে কিন্তু আমাদের ভিডিও, আমাদের পোস্টার ভিউ কমে যাবে। তাই সবাইকে বলবো ভিউ, এনগেজমেন্ট, রিচ যেটাই আসে না কারণ সবকিছু কমে যাবে, যেখানে কম আসছে কমটাও কমে যাবে, তা আমি আরো কমে যাবে। তাই সবাইকে বলবো আমার এই ভিডিওটা সবাই ফলো করবেন। আজকে এটা ডিলিট না করে কিভাবে সমাধান করব আমরা এই ভিডিওটার ভিতরে আমি এটাই দেখিয়ে দিব আপনাদের। তো সবাই ফলো করবেন আমার স্ক্রিনটা এবং আমি কি বলতেছি এই নিয়মে আপনারা করেন, অবশ্যই আপনাদের এটা ঠিক হয়ে যাবে, কেউ ডিলিট করবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি আমার একটা টেক্সটের ইনসাইডে চলে যাব। একটা টেক্সটের ইনসাইডে যখন যাব তখন দেখবো দেখুন আমারও this post reach may be limited, তো এটা মানে কম রিচ দেবে। এখানে এখানে ক্লিক করে আমরা ফটো বা একটা ভিডিও অ্যাড করতে বলতেছে। তো আমি এখানে আর ক্লিক করে দেখালাম না আপনাদের, আমি চলে গেলাম থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করার পরে আমি নিচেই দেখুন এই যে গিফট আছে, গিফটের এখানে ক্লিক করে যে কোনো একটা অ্যাবতার নিব। অ্যাবতার নেওয়ার পরে আমরা একটু এটা সেভ করে আমরা মনে করেন যে এটা রিফ্রেশ করবো। রিফ্রেশ করলে দেখবেন যে এটা সেভ হয়ে গেছে, উপরে রিফ্রেশ করবেন। আপনারা কিন্তু এটা না করলেও পারবেন, কারণ যেহেতু এটা ফেসবুকের একটা আপডেট, আমাদের এই ট্যাক্সটা ডিলিট করারও দরকার নেই। আর এটা যদি আপনি করতে চান তাহলে করবেন, আমি যে নিয়মে দেখিয়ে দিচ্ছি ডিলিট না করে এটা করতে পারেন আপনারা। তো এখানে আমরা রিফ্রেশ করার সাথে সাথে এটা দেখা যাবে। আমার এখানে একটু নেটওয়ার্কের সমস্যার কারণে দেখা যাচ্ছে না, আমি আবারও দিচ্ছি, তো আপনারা একটু দেখতে থাকুন। এখানে আমরা আবার আসবো, রিফ্রেশ করে আসার পরে আমরা আবার থ্রি ডটে ক্লিক করব। উপরে যে থ্রি ডটটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে ফটো অ্যান্ড ভিডিও এই অপশনটা, এডিট অপশন আসবে, এডিট পোস্ট। এখানে দেখুন নিচে ফটো অ্যান্ড ভিডিও, এই ফটো অ্যান্ড ভিডিওস উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে একটা যে কোনো ফটো আমরা উঠিয়ে নিলাম, নেওয়ার পরে দেখবেন এটা এখানে সেভ হয়ে যাবে। তো সেভ করব আমরা, উপরে একটা সেভ অপশন আছে, সেভ করে আমরা একটু রিফ্রেশ করলে এটা সেভ হয়ে যাবে এখানে। আর যদিও আমাদের পাশে ওই যে আবতারটা প্রথমে দিছিলাম, মাঝে মধ্যে এটা থেকে যায়, থেকে গেলে কিন্তু একটা ক্রস চিহ্ন থাকে উপরে পাশে এক কোনায় ডাইন সাইডে, ওই ক্রস চিহ্নটা মনে করেন আমরা ক্লিক করলেই ওটা চলে যাবে, শুধু পিকচারটা সেট হয়ে যাবে এখানে। তো তারপর আমরা সি ইনসাইডে দেখুন এটা এখন কিন্তু ঠিক হয়ে গেছে। দেখুন সবাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমি আগামীকাল আপনাদের ট্যাক্স কিভাবে পোস্ট করবেন সেই ট্যাক্সের ভিডিওটা নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পছন্দ হলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।